ফাইনাল চাষ চলতেছে। চারা রোপণের জন্য শেষ চাষ। সেই ফাইনাল চারা রোপণের জন্য চাষ।
হুম,
এটা দেখাইবেন কি কাদা কি হয়েছে। এই মুড়ি মত কিন্তু হয়েছে অনুমানিক করে দেখিয়েন। এই দেখেন এখানে এই না আটু আটু পাতলা দম
মুঠো মতো হয়েছে ঠিক,
আপনারটা কম হয়েছে, কম হয়েছে আপনারটা।
না,
আর একটু পিছন দেন। হ্যাঁ দেন, ওইভাবে দেন।
মানে ঘটনা ওইটা সোজা দেওয়া চাচ্ছিলাম, এত এত পেলে না।
আপনি আপনার মতো করে দিয়ে যান, এই শুধু এই লাইন সোজা হইলে হয়েছে আমার। হ্যাঁ তো ঠিক।
ও
অনুমানিক করে দিলে হবে, খালি এই এইটা সহজ হয়।
আপনি কিন্তু শোনেন, দুই ইঞ্চির বেশি গাড়বেন না, দুই ইঞ্চির বেশি গাড়বেন না,
না,
অত এই দাঁড়াব না।
দুই ইঞ্চির বেশি গাড়বেন। হ্যাঁ, দুই ইঞ্চির বেশি কিন্তু গাড়বেন না, খেয়াল রাখবেন।
এমনি কাদাই এমনি দুই ইঞ্চির বেশি নেই, গাড়ি করতে আমি দেখছি তো
হ্যাঁ,
কাদাই বেশি
হাফেজ চাচা দুই ইঞ্চির বেশি কিন্তু না। আপনি অত সাইডে যান না, মাঝে দাঁড়াইয়েন।
কেনা
ওই যে লাইনের অত ওই যে রশির কাছে যাইয়েন না, মাঝে দাঁড়ান, তাহলে রশির কাছে আপনার ই থাকবে, কাদা থাকবে।
না না রশি তো আমার এক বিলাস তো
হ্যাঁ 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 ঠিক আছে, লাগাই যান, বিসমিল্লাহ করে লাগাই যান। আপনি কিন্তু ওই লাইন শুধু বেলাইনে চলে গেছেন, রশির কাছে থাকবে সব। হুম, ওই চাচা দেখেন কেমন লাগাই দিতেছ, পিছনে দেখেন। দোয়া করেন, নতুন আসলে নতুন জিনিস করতেছি।
ও ইনশাল্লাহ কচু হইবে। কুকিল কি ডাকতেছে? মিয়া ওই মিয়া কুকিল কি ডাকে?
হুম, ডাকতে
গরম আই গেছে, ফাল্গুন আই গেছে, ফাল্গুন মাহফিল হয়ে গেছে,
মামের কমবে তার মানে কয় তারিখ যাইবে?
সর্বনাশ। ছাব্বিশ সাতাইশ তারিখ যেমন থাকে আল্লাহ।
দেখছেন আপনারা ওই যে দেখেন হুন্ডা পর্যন্ত খাড়া করে লাইছেন আপনারা, হুন্ডা খাড়াই গেছে দেখার লাগিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো সপ্তাহ আঠাশ তারিখ দিয়ে দেবো।
আপনি কিন্তু আমার এই যে এই এইটার কিন্তু এইটা লাগবে খুব স্ট্রং, বুঝলেন চাচা?
হ্যাঁ,
বলছি এই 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 লেয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে পানি পানি ওটা ও থাকবে রিজার্ভ।
কালকে পানি দিছি না, যেরকম দিছি সেইরকমই আছে।
হুম হুম।
এক ফোঁটা পানি কোখান থেকে যাইতে পারবে না, এদিক ওদিক হইতে পারবে না।
ওই যেখানে দেখবেন ঠালা, ওটা একটু উঁচু করে দেন।
হুম
ওই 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 ওইটা তো মনে হয় খুব ঠালা পড়ে গেছে।
কোনটা বাকি উড়ে গেলাইছে, উড়াই দেন।
একটা কাজ চলতেছে তো,
জান লাগা
তুই যাইতে নেই মাথায়, এবার উড়াইবি না। খানান খানান আবার উড়াইয়েন না, জিনিস নেই নিয়ে
খালি সবই করলে মগো।
এক হাজার তো লাগানো হয় না, হয়েছে?
না। হ্যাঁ, তাইলে তো ওই জানতেই যাব মনে।
ও গেছে, সামনে গেছে গা।
হ্যাঁ, ভুল বোনাই টোনাই দুইটা ভুল টুল হইতে পারে না।
হইতেই পারে।